প্রবাসীদের কাছে পাঠানো পোস্টাল ব্যালটে ধানের শীষসহ তিনটি বিষয় নিয়ে আপত্তি জানিয়ে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন ছাত্রদলের নেতাকর্মীরা। দাবি আদায় না হলে সারা রাত ইসি ঘেরাও করে রাখার ঘোষণা দিয়েছেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। রবিবার 18 জানুয়ারি সকাল 11টার দিকে ছাত্র দলের কেন্দ্রীয় ও মহানগরের নেতাকর্মীরা ইসি ভবনের সামনে জড়ো হয়ে অবস্থান নেন। তারা জানান, দাবি পূরণ না হওয়া পর্যন্ত প্রয়োজনে রাতভর কর্মসূচি চালিয়ে যাওয়া হবে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ শীর্ষ পর্যায়ের নেতারা। অবস্থান কর্মসূচিতে বক্তব্য দিতে গিয়ে রাকিবুল ইসলাম রাকিব অভিযোগ করেন, নির্বাচনের পোস্টাল ব্যালটের ভাঁজে পরিকল্পিতভাবে ধানের শীষ প্রতীক যুক্ত করা হয়েছে, যা একটি সুস্পষ্ট ষড়যন্ত্র। তিনি আরও বলেন, রাজনৈতিক দলের প্রত্যক্ষ প্রভাব ও হস্তক্ষেপে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে নির্বাচন কমিশন একটি নজিরবিহীন ও বিতর্কিত প্রজ্ঞাপন জারি করেছে। এটি বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক পরিবেশের জন্য মারাত্মক হুমকি। কোন যুক্তিতে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার স্পষ্ট ব্যাখ্যা দাবি করেন তিনি। দাবি আদায় না হলে কর্মসূচি অব্যাহত থাকবে বলেও হুঁশিয়ারি দেন ছাত্রদল সভাপতি। ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার বলেন, পোস্টাল ব্যালটের মাধ্যমে অনিয়ম করা হয়েছে। জাতীয় নির্বাচনের আগে কিভাবে ছাত্র সংসদ নির্বাচনের অনুমোদন দেওয়া হলো, এই প্রশ্নের জবাব নির্বাচন কমিশনকে দিতে হবে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত ইসি কার্যালয়ের সামনে থেকেই আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তিনি। তিনি আরও বলেন, ছাত্র দলের নেতাকর্মীরা অতীতে সবচেয়ে বেশি নির্যাতন ও শহীদ হয়েছেন। প্রয়োজনে আবারও রক্ত দিতে প্রস্তুত, তবে রাজপথ ছেড়ে যাবে না বলে জানান তিনি।